নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আর এখন চলে এসেছি বাড়ির বাইরে। আপনারা বুঝতে পারছেন বাড়ির মানে আমার যে বাড়ি আছে তার সামনেই দাঁড়িয়ে আছি। আর এখানে হচ্ছে আমার কিছু কাজবাজ হয়েছে। প্রথমে এটা আপনাদেরকে দেখাই। আপনারা হয়তো ভাববেন যে দাদাভাই ভিডিও দিচ্ছে না কারণ একটা বলি, আগে হচ্ছে কর্ম, তারপরে হচ্ছে পায়রার শখ। আমি অনেক কাজের মধ্যে দিয়েও সময় বার করে আপনাদের জন্য ভিডিও বানাই। তা আপনারা যদি আমার ভিডিও যদি নতুন কেউ হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন যারা নতুন দেখছেন। আর যারা তো দীর্ঘদিন আমার ভিডিও ফলো করছে আপনারা জানেন যে আমি পায়রার যে টিপস দিই আশা করি কাজে লাগে। কারণ একটাই বলি, আমি দীর্ঘদিন কিন্তু পায়রা এইভাবে সুস্থ রেখেছি এবং আমার যে ওয়েদার এইখানে, আশা করি যাদের ওয়েস্ট বেঙ্গলে বাড়ি হবে তারা সবাই জানে কীভাবে এক সপ্তাহ পর ওয়েদারটা চলছে, মানে এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে। তা সেই জায়গা থেকে বন্ধুরা আমি একটা কথা বলতে চাই, পায়রাকে সুস্থ রাখতে গেলে এই যে প্রকৃতির কিছু গাছপালা আছে সেগুলোই আজকের আপনাদের সামনে ডাইরেক্ট তুলে আনবো এবং আপনাদেরকে দেখাবো যে এই প্রকৃতিকে জিনিস দিয়েই পায়রাকে সুস্থ রাখা যায়, সেইটাই আপনাদের সামনে তুলে ধরার কারণ। ভিডিও বানানোর উদ্দেশ্য একটাই, আপনারা স্কিপ না করে পুরোটা দেখুন, আশা করি ভালো লাগবে। এবং কী কী জিনিস দিয়ে আমি জলটা বানাবো পায়রা এবং আমার পায়রা কতটা ফিট আছে, সুস্থ আছে, সেটাও কিন্তু আপনাদের দেখাবো। আপনারা অনেকদিন আমার পায়রা দেখেননি, ঠিক আছে? তা আজকে সেটা কিন্তু পরিষ্কার জলটা বানিয়ে পরিষ্কার দেখাবো। এবং আপনারা প্লিজ পায়রার জন্য অন্তত ট্রাই করে দেখতে পারেন, এটা কিন্তু পয়সা কড়ি লাগে না, সামান্য সামান্য জিনিস আপনারা একটু বাড়ির আশেপাশে আসে খুঁজে বার করতে পারলেই হবে। আমি সব কিছু জিনিস পুরো নাম সমেত সব কিছু বলে দেবো পরিষ্কারভাবে। তা চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে এবারে যে জিনিসগুলো দিয়ে তৈরি করবো সেগুলো কালেকশন করে নেওয়া যাক। কারণ একটা বলি, গাছ সমেত পাতা সমেত সব কিছু দেখাবো যাতে আপনারা বুঝতে পারেন ভালোভাবে। আর চলুন, অনেক কথা বাড়িয়েছি, এবার চলুন এবারে পাতাগুলো তুলে নেওয়া যাক। প্রথমে আপনাদেরকে আমার বাড়ির সামনটা কী অবস্থা হয়ে আছে দেখুন, কাজবাজ হয়েছে, ইট ফিট সব টুকরো পড়ে আছে। আর এখানে তো কাদা ভর্তি হয়ে গেছে একদম, দেখুন এই দেখুন কী অবস্থা। তা আমি খালি পায়ে বেরিয়ে পড়েছি। আর প্রথমে আমি যে গাছটা তুলবো সেটা হচ্ছে এইখানেই আছে। দেখুন পুরো পুকুরে জল ফল পুরো ভরে গেছে বন্ধুরা, বিশাল জল হচ্ছে চারিদিকে এখন, মানে শুধু আমাদের এখানে কেন, ওয়েস্ট বেঙ্গল গোটাই জল হচ্ছে, নিম্নচাপ হয়েছে। আর পায়রা প্রচুর লোকের শরীর খারাপ হচ্ছে, ঠিক আছে? কেননা অনেক দাদা ভাই বা দাদা আমার ফোন নাম্বার যারা ডাইরেক্ট আছে তারা ফোন করে যে দাদা ভাই এরকম পায়রা পায়রা এরকম প্রবলেম হচ্ছে কী করবো। তা আমি প্রত্যেকেই বলতে চাই, বাড়ির পাশে যদি গাছ লাগানোর ইচ্ছা থাকে, একটু জায়গা থাকে, তাহলে প্লিজ লাগিয়ে দিন সামান্য সামান্য গাছ। এই দেখুন গাছটা দেখুন, আপনাকে দেখাই ভালো করে, বুঝতে পারছেন কি সুন্দর ঝাঁক মতো হয়েছে, গোল হয়ে একদম। দেখুন এটা কি পাতা বলুন দেখি, এটা কিন্তু অ্যাকচুয়ালি রাম তুলসী পাতা, আমি বলে দিচ্ছি নামটা, ঠিক আছে? তুলসী গাছ, রাম তুলসী, ঠিক আছে? একটু বড় সাইজ পাতা হয়। এই দেখুন, আমি তাহলে এই ডক, আমি যেহেতু এক বালতি জল করবো ছোটো বালতির, আমি 1 2 3 4 5 থেকে 6টা আমি ডক তুলে নিলাম, ঠিক আছে? এই দেখুন ডক তুলছি, ঠিক আছে?
দেখতে পাচ্ছেন তুলে নিলাম। এই দেখুন হয়ে গেল একটা আইটেম তোলা। চলুন, আর বাড়ির আশেপাশে যে গাছগালা লাগা থাকলে কত সুবিধা, সেটা যারা পায়রা পোষে তাদেরকে কি আর নতুন করে বলবো, যারা পুরানো পায়রাওয়ালা আছে তারা জানে সে পায়রার এই ওয়েদারে সামান্য সামান্য জিনিস দিলে পায়রা অনেকটাই সুস্থ থাকে। তা চলুন বন্ধুরা, একটা তো পাতা কালেকশান হয়ে গেল, এটা ওখানে রেখে দিয়ে আসি, দিয়ে এসে আর একটা পাতা কালেকশান করবো। এই রাস্তা ধরে এগিয়ে যাবো। জল এখনও হচ্ছে, আর ছাদের পাইপ থেকে এখনও জল পড়ছে, একটু সামান্য থেমেছে, সেই সুযোগেই আমি কিন্তু বেরিয়ে পড়েছি গাছের পাতার কালেকশানে। এখানে দেখুন আমার জবা গাছে কেমন ফুল ফুটে আছে, এখানে সাদা জবা ফুল ফুটে আছে, এখানে একটা হলুদ গাছে ফুল ফুটেছে। বন্ধুরা গাছের শখ আমার খুব, এইগুলো সব টবে গাছে বসানো আছে। আর পুকুর তো একদম ডুবে গেছে, দেখতে পাচ্ছেন, এগুলো সব নতুন গাঁথা হয়েছে, পুরো ডুবে গেছে। চলুন এবারে ওই গাঁথনির ওপরে যাব লাফিয়ে, পুরো রিক্সে বন্ধুরা। এই চলে এলাম গাঁথনির ওপরে। এইটা কি গাছ বলুন, দেখতে পাচ্ছেন আমার বাড়ির পাশেই গাছটা আছে একদম। তাহলে এটা হচ্ছে নিম পাতা, দেখুন এই একটা পাতা কালেকশান করে নিলাম। তা বন্ধুরা এটা কিন্তু হলুদ গাছ, এই হলুদ আমার তোলা আছে বাড়িতে। আর এই দেখিয়ে দিয়ে দেখুন নিম পাতা তোলা হয়ে গেছে। এবার আমি এখান থেকে দাঁড়িয়ে আছি, দেখুন কোথায়, পুরো একদম <laughs> পুকুর পুরো ডুবে গেছে, দেখতে পাচ্ছেন তো। তা চলুন এবারে হলুদ গাছটা দেখিয়ে দিই। এটা হচ্ছে হলুদ গাছ, এই যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হলুদ গাছ কিন্তু, ঠিক আছে। এ হলুদ আমার বাড়িতে তোলা আছে, অসুবিধা নেই। চলুন আপনাদেরকে সবই আইটেম দেখাবো। তা এগুলো সব গাছ আমি লাগিয়েছি, এগুলো সব বসছে সবে, এগুলো সব ফুলের গাছ, সব ফুল ফুটবে। আর একটু বাড়ির সামানটা অগোছালো হয়ে আছে, কারণ এই কাজ হয়েছে তো। এই একটা দেখুন গাছে কি সুন্দর ফুল ফুটেছে। তাহলে বন্ধুরা আমার দুই রকম আইটেম হয়ে গেল, ঠিক আছে, হলো তো দুই রকম আইটেম। তা চলুন আর একটা গাছের পাতা তুলে নিই। চলে এসেছি আবার আর একটা গাছের গোড়ায়। দেখুন এখানে হয়ে আছে তুলসী, এটা কিন্তু প্লেন তুলসী গাছ, ঠিক আছে। গাছটা একটু হেলে গেছে, আর এই আমার স্টোন চিপের পাশেই গাছটা হয়েছে। তা গাছটা এখন ছোটো ছোটো পাতা, তবুও যতটা পাচ্ছি দেখে দেখে মোটামুটি তুলে নিচ্ছি। দেখুন এই পরিমাণ মতো তুলে নিলাম।
পায়রাকে সুস্থ রাখতে গেলেই বন্ধুরা একটুখানি কষ্ট হোক, কাদা জল ঘেঁটে হোক, অন্তত এই বাড়ির আশেপাশে লক্ষ্য রাখবেন। এই গাছপালা অবশ্যই থাকে, তুলসী গাছ প্রত্যেকের বাড়ি থাকে। এবং যে আগে যে গাছ দেখালাম রাম তুলসী এই, আর ওটা দেখালাম হচ্ছে কী গাছ বলুন ওটা, নিম পাতা, ঠিক আছে? নিম পাতার যে গাছ কালেকশান হয়ে গেল। তা মোটামুটি তিন রকম আইটেম হলো। দেখুন আমি সব সাজিয়ে রাখছি পরপর, তাহলে তিন রকম হলো। চলুন আর একটা গাছের পাতা কালেকশান করে নিই। এবারে চলে এসেছি পুরো বাড়ির সামনটায়। এই এখানে একটা গেট হবে বন্ধুরা। চলুন এবারে ওই রাস্তা ধরে এগিয়ে যাওয়া যাক। ওইদিকে আরেকটা যে গাছের পাতাটা তুলবো সেটা ওই দিকটায় আছে। তা চলুন গাছটার পাতাটা তুলি। বন্ধুরা রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি, জল দেখেছেন, প্রচুর জল, মাঠ পুরো ডুবে গেছে বাড়ির পাশে, দেখতে পাচ্ছেন তো, জলে জল। আমার একদম মাঠের পাশেই বাড়ি, কিন্তু একদম গ্রামের ছেলে, আর একদম গ্রামেই বাড়ি, হজ গ্রামেই যাকে বলে আর কি। শুধু গ্রামে এখন শুধু এই শুধু ঢালাই রাস্তা হয়েছে বলে এখন একটুখানি রাস্তা দিয়ে হাঁটা যাচ্ছে, নাহলে কিন্তু মাঠে টোটাল জল ভর্তি, পুকুর পুকুর সব ডুবে গেছে। তা চলুন বন্ধুরা এগিয়ে যাওয়া যাক রাস্তা ধরে। বন্ধুরা চলে এসেছি গাছটার গোড়ায়। এটা কি গাছ বলুন দিনি? এটা হচ্ছে শিউলি ফুলের গাছ, ঠিক আছে? ভালো করে লক্ষ্য করে দেখে নিন গাছটাকে, কতটা বড় হয়েছে বুঝতে পারছেন। এটা আমাদের বাড়ির সামনে যে মন্দিরটা আছে ওর পাশেই আর কি গাছটা আছে। আর এখানে ছোট্টখাটো নার্সারি আছে, এই দেখুন, এটাকে অ্যাটোনিয়াম গাছ বলে, কি সুন্দর দেখুন, চারা ভর্তি হয়ে গেছে দেখুন। আবার ওখানে ছোটো ছোটো চারা ভর্তি হয়ে আছে দেখুন, সব কিন্তু কাগজে বসিয়েছে দেখুন, এই দেখুন। তা চলুন বন্ধুরা কথা না বাড়িয়ে রানিংয়ে পাতাগুলো কালেকশান করে নিই। বন্ধুরা যদি পায়রাকে ভালোবাসেন, পায়রার স্বার্থে একটুখানি অন্তত বাড়ির আশেপাশে এইসব গাছ থাকে, একদম সাধারণ গাছ কিন্তু, ঠিক আছে? দেখুন এই অল্প করে নিয়ে নিলাম, ঠিক আছে, পাতা কালেকশান হয়ে গেল। চলুন এবার বাড়ির দিকে যাওয়া যাক। চলে এলাম বাড়িতে, আর একটা আইটেম এই হয়ে গেল। তাহলে কটা আইটেম দেখুন, 1 2 3 4, চারটা আইটেম হলো। আর একটা কিন্তু গাছ পাতা আমি এতে দেবো, ঠিক আছে, সেটাও আপনাদেরকে দেখাবো। তো চলুন, এটাও কিন্তু আমার বাড়ির পাশেই আছে। তো চলুন এই পাশ ধরে যাওয়া যাক। দেখুন আমার এই গাছগুলো কি সুন্দর ফুল এসছে বন্ধুরা। এটাই লাল ফুল হবে, এটাই হচ্ছে, এটা কালার এসছে দেখুন কি সুন্দর হালকা মতো কালার, ব্লু টাইপের হালকাই, দেখুন কি সুন্দর আকাশি কালার। চলুন যাওয়ার পথ একটা জিনিস দেখাই আপনাদেরকে, যেহেতু আমার চোখে পড়লো বা আমার বাড়িতে আছে আমি দেখেছিও, তো সেই জায়গা থেকে দেখুন বন্ধুরা কালো লঙ্কা। দেখুন আপনারা অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন এই লঙ্কা গাছটার নাম কি। আমি তো বলছি কালো লঙ্কা, এই লঙ্কা গাছটার নামটা কিন্তু অবশ্যই বলতেই হবে, ঠিক আছে? দেখুন কি সুন্দর লঙ্কা ভরে গেছে, দেখুন কালো লঙ্কা ভরে গেছে। তো চলুন কথা না বাড়িয়ে এবার এখান থেকে গিয়ে বাড়ির ওই পাশটা থেকে নিম গাছ, আর এই পাশটায় আমি চলে এলাম আর একটা গাছের পাতা কালেকশান করতে। চলুন এগুলো সবে সব মাটি ফেলা হয়েছে। তা চলে এলাম বাড়ির পিছনটায়, গাছটা হচ্ছে এইখানে আছে, এক্ষুনি যাচ্ছি। বন্ধুরা চলে এসেছি গাছটার কাছে, দেখে নিন গাছটা ভালো করে। এটাও কিন্তু এরকম এই যে বেড়া আছে না, বেড়ার গায়ে এরকম হয়। তা গাছটা ভালো করে দেখিয়ে দিই পাতাটা, এই যে পাতাটা তুলবো, ঠিক আছে? এটাকে বলে বাকশিরা, ঠিক আছে? এগুলো কিন্তু বন্ধুরা আমি বসিয়েছি, এটা অটোমেটিক হয়নি। আর আমার অন্য জায়গায় মানে হয়েছিল আমাদের গ্রামে, সেখান থেকে আমি তুলে নিয়ে এসে বাড়ির আশেপাশে সব বসিয়ে দিয়েছি আর কি। দেখুন বন্ধুরা, তোলা হয়ে গেল, এটাও ছটার মতো নিয়ে নিলাম। দেখুন ভালো করে গাছ পাতাটা দেখে নিন, এই দেখুন, ঠিক আছে? এটা হচ্ছে বাকশিরা বলে, ঠিক আছে? তো চলুন এবারে যাওয়া যাক। বন্ধুরা পাতা সব কালেকশান হয়ে গেল। তাহলে এটা হচ্ছে বাকশিরা, ভালো করে দেখে নেন। এটা হচ্ছে শিউলি, শিউলি ফুল যে হয় শিউলি ফুলের পাতা। এটা হচ্ছে নিম পাতা, ঠিক আছে? এটা রাম তুলসী আর এটা প্লেন তুলসী। আর তার পাশে নিয়েছি এটা হলুদ, দেখে নেন, ঠিক আছে? কাঁচা হলুদ, ভালো করে দেখে নেন বন্ধুরা। আর এটা কিন্তু আদা, ঠিক আছে? তাহলে 1 1 2 3 4 5 6 7, এই 7টা আইটেম আমি কিন্তু জলে মিশ্রণ করব। এবার আপনারা ভিডিওটা কিন্তু দেখতে থাকুন বন্ধুরা, স্কিপ না করে, তবেই বুঝতে পারবেন এর মধ্যে আর কি আইটেম পড়বে, ঠিক আছে? তাই এই 7টা আইটেমকে আমি কিভাবে জলটা বানাবো সেটা আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? আর পায়রা সুস্থ থাকবেই বন্ধুরা, গ্যারান্টি থাকবে। এটা কিন্তু কোনো ওষুধপালা নয়, বারবার বলছি। কোনো বন্ধুদের মধ্যে যদি পায়রার ঝিমিয়ে আছে, পায়রা ঠান্ডা লেগে আছে, আপনারা এই জিনিসটা ব্যবহার করুন না। ওষুধ দেওয়ার আগে ধরুন আপনি কৃমির কোর্স করেছেন বা আপনি অ্যান্টিবায়োটিকের কোর্স করা হয়ে গেছে, হয়ে যাক না, অ্যান্টিবায়োটিক কোর্স যেমন নিয়ম করতে হয় করে নিয়েছেন, সিজন পরিবর্তন একবার অ্যান্টিবায়োটিক কোর্স করে নিয়েছেন, তাছাড়া গাছ গাছরা মাঝে মাঝে দেবেন, কি আছে এর চেয়ে উপকারিতা কিছু নেই কিন্তু বন্ধুরা। পায়রা সুস্থ থাকবেই, বিশ্বাস করুন আমার কথাটা। তা চলুন এবারে এইগুলোকে আমি ভালো করে ধুয়ে ভালো করে মিক্সচার করে নেবো। বন্ধুরা চলেছি এখন ছাদে, আর ছাদের কি অবস্থা শুধু দেখুন, পুরো স্যাঁতলা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? পায়রার ঘর পর কিন্তু পুরো স্যাঁতলা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তো? তাহলে কী পরিমাণ বৃষ্টি হচ্ছে আশা করি আর বলতে লাগবে না, পুরো একদম অবস্থা সবাইয়েরই খারাপ। তা সেই জায়গা থেকে বন্ধুরা পায়রাকে সুস্থ রাখতে গেলে এই যে পরিবেশের যে গাছ গাছরা আছে ধরুন বাড়ির আশেপাশে, একটু এই সবই গাছ কিন্তু কাজে লাগে। এটা কিন্তু সজনা গাছ, এই গাছে কিন্তু পায়রার খাওয়ানো যায়, ঠিক আছে? এখানে এই যে হয়ে আছে ম্যালেরিয়া, ঠিক আছে? এই যে গাছগুলো দেখুন, এগুলো কিন্তু সব কিন্তু কাজের গাছ আছে। তো চলুন বন্ধুরা এবারে আপনাদেরকে জলটা আমি যে বানাবো, ছাদে এসে গেছি যেহেতু, দেখুন এখানে হচ্ছে এক বালতি জল নিয়ে নিয়েছি, আর এখানে জলটা নিয়েছি, এটা ধুয়ে নেবো আর কি। আর এই হামুদরিসটা নিয়েছি ছোটো, এটা ভালো করে পেস্ট করে নেবো, জাস্ট ওই পাতাগুলোর রসটা লাগবে, পাতাগুলো তো এখানে রেখেছি, এই দেখুন, এর শুধু পেস্টটা করে নেবো, ঠিক আছে? এর থেকে রসটা বার করে নেবো। তো চলুন বন্ধুরা এবারে রসটা বার করে নেওয়া যাক।
তা বন্ধুরা, প্রথমে পাতাগুলোকে ভালো করে এই জলে ধুয়ে নেবো, ঠিক আছে? সেই জন্যই জলটা আনা। এই জলটাকে এইভাবে ধুয়ে জলটা পুরো ছেঁকে নেবো, নিয়ে এই হামল দিস দিয়ে দেবো। আর এইভাবে এটাও ধুয়ে নেবো, নিয়ে এইভাবে কিন্তু পেস্ট করবো, ঠিক আছে? তো বন্ধুরা, এইভাবে পেস্ট করে এর ভিতরে রসটা, এই যে জলটা নেওয়া আছে এতে এইভাবে দিয়ে দেবো। এইভাবে রসটা পুরো জল সবুজ হয়ে যাচ্ছে, ঠিক আছে? দেখুন, দাঁড়ান আর একটু রস বার করি এর থেকে। এইরকম করে করে পুরো পাতাগুলোর রস বার করে নেবো। বন্ধুরা, এইভাবে কিন্তু ভালো করে পেস্ট করে নিতে হবে, ঠিক আছে? দেখুন পাতাগুলো কেমন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, এই দেখুন, ঠিক আছে? এবার এর থেকে কিন্তু আমি পুরো পাতাটাই দিয়ে দিয়েছি। এর থেকে এইভাবে ধরে এই রসটা শুধু বার করে নেয়। এই দেখুন জলটা দেখুন পুরো সবুজ হয়ে যাচ্ছে, দেখুন কেমন পড়ছে, দেখেছেন জলে? দেখুন জলের কালারটা পুরো পুরো চেঞ্জ হয়ে গেল, তাই তো? এই দেখুন, তাহলে আমি এক বালতি জলে মোটামুটি সব রকম পাতা ছটা করে নিয়ে নিয়েছিলাম, দিয়ে করে দিলাম। আর এই দেখুন, এটা সেই হলুদ আর আদাটা। প্রতিটা জিনিসের কিন্তু উপকারিতা আছে বন্ধুরা। পায়রাকে সুস্থ রাখতে গেলে একটুখানি খাটুন, ঘরে একটু পায়রার টাইম দিন, গাছগাছরাই একটু ব্যবহার করুন, দেখবেন পায়রা সুস্থ কাকে বলে থাকা। তারপর বলবেন যে হ্যাঁ দাদা ভাই সত্যি ভিডিও বানিয়েছেন, সত্যি উপকারিতা এসছে আমাদের। দেখুন পায়রা কোনো ঠান্ডাও লাগবে না, পায়রা একদম ফিট থাকবেই একদম। দেখুন এগুলো কিন্তু আজকের আমার নয়, আমি দীর্ঘদিন কিন্তু এইভাবে ব্যবহার করছি, পায়রা আমার সুস্থ আছেও। দেখুন হয়ে গেল রস বার করে, দেখুন একদম ঝরঝরে হয়ে গেছে, ঠিক আছে? এবারে আমি আদাটা আর হলুদটাকে এইভাবে পেস্ট করে নেবো, এরও সেম রসটা বার করে নেবো। তা বন্ধুরা দেখুন আদা ও হলুদ কিন্তু পেস্ট হয়ে গেছে, এই দেখুন, ঠিক আছে? এটাও কিন্তু রসটা এরকম ছেঁকে বার করে নিচ্ছি, দেখুন টিপে এইভাবে, ঠিক আছে? হালকা করে জলটা ডুবিয়ে দিলাম হাতটা, নিয়ে আবার এই বার করে নিলাম রস, ঠিক আছে? জল কিন্তু বন্ধুরা আমার রেডির পথে। দেখুন জলের কালারটা কেমন হয়ে গেছে, দেখুন, এই দেখুন ভালো করে দেখাই। কিন্তু বন্ধুরা এতেই উপকারিতা, এই পায়রা খাবে আর ফিট থাকবে। এতে আর একটা আইটেম মেশাবো, সেটা হচ্ছে এই দেখুন, কি বলুন এটা সাদা বলে মনে হচ্ছে, এটা ফ্রিজে ছিল বলে এটা হচ্ছে সাদা হয়ে গেছে। এটা কিন্তু মধু আছে বন্ধুরা, ঠিক আছে? মধু আপনারা খাঁটি মধু নিয়ে নেবেন, মধু অল্প পরিমাণ দিয়ে দেবেন, ঠিক আছে? এটা ফ্রিজে বসে গেছিলো বলে সেই জন্য এরকম সাদা মতো হয়ে আছে। এই দেখুন মধু কিন্তু, এই দেখুন, ঠিক আছে? অল্প পরিমাণ মধু এক চামচ মতো দিয়ে দিলাম।
তা বন্ধুরা জল রেডি, এবারে শুধু পায়রাকে দেওয়ার অপেক্ষা। দেখবে চলুন আমার পায়রা কেমন সুস্থ আছে শুধু, তারপর বলবেন যে হ্যাঁ দাদা ভাই সত্যি আপনার পায়রা সব সুস্থ আছে, এত খারাপ ওয়েদার চলছে। আমি কিন্তু এটা এই ওয়েদার যে কদিন এরকম ছিল, আজকেরও আছে ধরো, এইরকম কিন্তু 3 দিন পর পর আমি এই জলই ব্যবহার করলাম, ঠিক আছে। প্রথম একদিন গ্যাপ গিয়েছিল, তারপরে দুদিন পর পরে দিয়ে দিলাম। পায়রা সব ফিটই আছে কিন্তু। চলুন বন্ধুরা এবারে পায়রাগুলোকে দেবো খেতে এবং তাদেরকে জলটাও দেবো, দেখাচ্ছি আপনাদেরকে। চলুন দেখুন বন্ধুরা, প্রথমে আপনাদেরকে পায়রাগুলো শখ করাই। দেখুন প্রতিটা পায়রা কিন্তু আমার ফিট আছে, দেখুন দেখতে পাচ্ছেন প্রতিটা পায়রা কিন্তু ফিট আছে। এগুলো কিন্তু সব মেয়ে পায়রা আর বাচ্চা পায়রা আছে, আর ধাড়ি যে নরগুলো আছে, আর তোমার হচ্ছে এমনি যে নর যেগুলো সিঙ্গেল আছে ওগুলো সব ভিতরে আছে, ডাকছে বুঝতেই তো পাচ্ছেন, শুনতেও পাচ্ছেন। তা প্রথমে হচ্ছে ছেলে মেয়ে একসঙ্গে আমি ছাড়ি না, কারণ একটাই ব্রিডিং করবে বলে। তা সেই জন্য প্রথমে মেয়েগুলোকে আর বাচ্চাগুলোকে খাইয়ে নেব। তা প্রথমে আমি ধানটা দিয়ে দেবো, ঠিক আছে। যেহেতু বর্ষাকাল, হজমের প্রবলেম হবে, সেই জন্য কিন্তু প্রত্যেক দাদাভাইকেই বলি, যে কোনো যে ভাই দাদা যেই ভিডিওটা দেখেন কেন, পায়রাকে ধানের খুব কিন্তু প্রচুর উপকারিতা আছে। প্রথমে ধানটা দিয়ে দেবো, দেখুন ধানটা খাবে, দেখুন শুধু পায়রা, দেখুন প্রথমে ধানটা খেয়ে নিক, তারপরে জল তো রেডি আছে, তারপর জলটা দেবো। আগে ধানটা খেয়ে নিক। দেখুন এটা কিন্তু মোটা ধান বন্ধুরা, যদি আপনারা পারেন তো পায়রাকে প্রথমে ধান খাওয়াতে পারেন। বর্ষায় পায়রার ধান প্রচুর উপকারিতা বন্ধুরা, বারবার বলছি কেন, বর্ষায় হজমের প্রবলেম প্রচুর হয় পায়রাকে সুস্থ রাখতে গেলেই ধান পায়রাকে খাওয়াতেই হবে। আর আমি খাওয়াই বলেই বুঝতেই তো পারছেন, দেয়া মারতেই কেমন খাচ্ছে দেখুন। দেখুন প্রতিটা পায়রা সুস্থ এবং খাচ্ছে দেখুন কেমন ঝাঁপিয়ে পড়ে ধানটা। প্রত্যেক দাদাভাইকেই একটা কথা বলি, পায়রা সুস্থ থাকলে সবাইয়ের মনও ভালো থাকবে এবং পায়রা সুস্থ থাকলেই তবেই কিন্তু উড়বে। পায়রার কিন্তু কালারটাই ভাইটাল নয়, বিটটাই ভাইটাল, ঠিক আছে। আমার কাছে দেখুন পায়রা, আশা করি অনেক দাদাভাইয়ের হয়তো পছন্দ হবে না, কেন আমার অনেক <laughs> নামি দামি পায়রা নেই, কারণ বলি আমার পায়রার কোনো গেট আপ নেই, দেখতে পাচ্ছেন তো, ছিট ছাট কালো এইসব পায়রা দেখুন। কিন্তু সত্যি কথা বলতে কি, এই পায়রাগুলো আমার সত্যি মনের মতো ওড়ে। আমরা যারা দীর্ঘদিন ভিডিও দেখছেন তারা জানেন। আর আমি কিন্তু পায়রাকে নর্মাল পদ্ধতিতেই পায়রা ওড়াই, ঠিক আছে। শুধু আমি এখন বর্ষাকাল যেহেতু সেই জন্য পায়রা উড়ান দিচ্ছি না, কেননা এই জল হবে, এই বৃষ্টি হবে, আবার এই মেঘ চলে আসবে, সেই জন্য পায়রা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য পায়রা বাইরে এখন দিচ্ছি না। পায়রাকে জাস্ট সুস্থ রাখার জন্যে যেটুকুনি করণীয় করছি, আর সেটাই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরছি।
আর সত্যি কথা বলতে গেলে কি, ভিডিও বানাতে গেলে আপনারা বুঝতেই পারছেন কতটা মেহনত করতে হয়, প্রত্যেক জিনিসগুলো কালেকশান করা, সবকটো রস ফস বার করা, সব কিছু মানে টাইমের ব্যাপার আছে একটা, ঠিক আছে? তা সেই জায়গা থেকে আমি এইটুকুনি মনে ভাবি, পায়রাকে সুস্থ রাখতে গেলে ওটা তো আমার টাইম বার করতেই হবে। তা পায়রাকে ওই যে জিনিসটা বানালাম ওটাকে বয়েল করেও বানানো যায়, মানে সিদ্ধ করেও বানানো যায়, আর কাঁচাও এরকম দেওয়া যায়। আমি জাস্ট আপনাদেরকে বয়েল না করে জাস্ট আপনাকে, নাহলে পাতাগুলো কিন্তু সিদ্ধ করেও ওর থেকে ওই যে জলটা ছেঁকে নিয়ে ওই জলটাও ব্যবহার করা যায়। আমি দুটো পদ্ধতি আপনাদেরকে জানিয়ে দিলাম সেই জন্য। দেখুন পায়রাগুলো খেয়ে নিক, শুধু কিন্তু ধান খাচ্ছে এখন, ঠিক আছে? পায়রা যেহেতু বর্ষাকাল, ধান খাবে, এরপরে অল্প করে ওই খাবারটা দেবো, কিন্তু এখন ধানটা খাবে। এখন গম ফম পরে দিচ্ছি, আগে ধানটা ওরা পেট ভরে খেয়ে নিক। ধানের প্রচুর উপকারিতা বন্ধুরা, আপনারা খাওয়াবেন বুঝতে পারবেন, পায়রার পুরো পায়খানা পটি পুরো খড়ি হয়ে যাবে। দেখুন কোনো হজমের সমস্যা হবেই না পায়রার, পায়রা সুস্থ থাকবেই। আর যদি মাঝে মাঝে যে জল ফলগুলো আমি ব্যবহার করছি ওগুলো যদি মনে করেন তো একটু করে দেখতে পারেন, পায়রাকে যদি ভালোবাসেন আশা করি পায়রা ভালো থাকবেই। বুঝতে পারছেন কি ওয়েদার, আকাশ আর আমার ছাদ দেখেই তো বুঝতে পারছেন আকাশে কোনো আর কি কোনো সূর্যের দেখা নেই। আর ছাদের পজিশন দেখতে পাচ্ছেন পুরো সবুজ হয়ে গেছে, দেয়াল ফিয়াল দেখতে পাচ্ছেন তো কি অবস্থা। আচ্ছা এরা খাওয়া দাওয়া করে নিক, নিলে আর জলটা দিচ্ছি। তা বন্ধুরা পায়রা ওদিকে মোটামুটি খাওয়া কমপ্লিট, এখনও কিছু পায়রা খাচ্ছে আর কিছু পায়রা খাওয়া হয়ে গেছে, ওপরে উঠে গেছে দেখুন, এই দেখুন। তা জল এবারে দিয়ে দেবো, দেখুন জলটা দেখুন কিরকম কালার হয়েছে। আহ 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 আয় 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 আহ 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 আয় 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 আহ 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 আয় আয় আহ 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 আহ। ভাবছে জলের কালার দেখে ভয় পাচ্ছে, সত্যি কথা বলতে কি। এর আগের দিনকে আমি দিয়েছিলাম তখন একটু জলের কালারটা একটু হালকা হয়েছিল, আর আজকের একটু ডিপ কালার হয়েছে বলে ভাবছে খাবে কি না খাবে না, এই হচ্ছে ব্যাপার। সব খাবে, দেখুন দেখতে পাচ্ছেন খাওয়া শুরু করে দিয়েছে। তো বন্ধুরা পায়রাকে এইভাবে সুস্থ রাখতে গেলে আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে এইরকম ধরনের ভিডিও ছাড়া মাত্রই আপনাদের ফোনে চলে যায় আর আপনারা তাতে উপকৃত হবেন। এবং সবচেয়ে বড় ব্যাপার, আমাদের শখের জিনিসটা সুস্থ থাকবে। ভিডিওতে ইউটিউবে তো প্রচুর আসছে, কিন্তু আপনাদেরকেই বাছাই করতে হবে তার মধ্যে যে কোন জিনিসটা করলে পায়রা সত্যিই সুস্থ আছে।
আমি ধরুন হয়তো বিজ্ঞাপন দিচ্ছি, আপনি ধরলেন, কিন্তু দেখুন পায়রা তো প্রতিটা সুস্থ আছে। তো সেই জায়গাতে বন্ধুরা আমার কি আসে যায়? আমি কেন ভিডিওটা বানাই জানেন? যারা নতুন পায়রা পুষছে তারা যদি একটুখানি আমার পদ্ধতি মেনে যদি চলে তাদের পায়রা সুস্থ থাকবে, আমার কি আসে যায় বলুন? আমার কাছ থেকে সবাই কি পায়রা নিয়েছে বা আমারই পায়রা সবার কাছে আছে, এরকম তো কোনো ব্যাপার নয়। যা শুধু এই পায়রাটাকে আমি ভালোবাসি এবং যারা এই পায়রার শখ করে তাদের যেন প্রত্যেকের পায়রা যেন সুস্থ থাকে, যেটুকুনি জানি সেটাই ভিডিওর মাধ্যমে শেয়ার করি। যে আমি বড় অনেক ওস্তাদ, আমি অনেক বড় পায়রাওয়ালা, এরকম ব্যাপার নয় বন্ধুরা। পায়রাকে সুস্থ রাখতে পারি সেটাই আমাদের সঙ্গে শেয়ার করি। তা পায়রা এখনও তো খাওয়ার দিকে মন আছে, জল দিয়েছি, কিছু পায়রা খেয়েছে। তা বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আমার মানে এই রকম ভিডিও আপনাদের যদি পছন্দ লাগে আপনাকে প্লিজ কমেন্টে জানাবেন যে দাদা ভাই পায়রাকে সুস্থ রাখতে গেলে আপনি যেটুকুনি জানুন ভিডিওর মাধ্যমে তুলে ধরুন। আপনারা আমাকে যত সাপোর্ট করবেন তত আমার এরকম সুন্দর সুন্দর ভিডিও বানাতে আমার আরও আগ্রহী বাড়বে। তা সেই জায়গা থেকে বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করছি। টাটা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকবেন। আর আপনাদের পায়রাকে সুস্থ রাখার জন্য চেষ্টা করবেন যাতে প্রত্যেকে পায়রা সুস্থ থাকলে মন ভালো থাকবে। তা টাটা বন্ধুরা, ভালো থাকবেন।